আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 19 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকেও কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে। বলতে পারেন বর্তমানে কুয়েতের দিনার রেটটা একদম প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকের একদিনের ব্যবধানে প্রায় বিভিন্ন এক্সচেঞ্জে 1.5 থেকে 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। অপরদিকে আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা কিছুটা নিম্নমুখী হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 760 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 দিনার 58 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 694 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 595 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 394-95 টাকার ভিতরে ছিল। আজকে কিন্তু আবার এক লাফে 397 টাকা 50 পয়সার ভিতরে উঠে এসেছে। তবে ইউএই এক্সচেঞ্জে 394 টাকা 94 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 20 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 395 টাকা 26 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 47 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 55 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 21 পয়সা, ARY এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।